নবম, দশম ও এসএসসির সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে JM এডুকেয়ারের পক্ষ থেকে আজকের এই ক্লাসে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা নবম শ্রেণীতে বিজ্ঞান বিষয়ে লেখাপড়া করছো, তোমাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ আজকে আমরা আলোচনা করব তোমাদের পদার্থবিজ্ঞান বিষয়ের দ্বিতীয় অধ্যায় থেকে, অর্থাৎ গতি অধ্যায় থেকে ঢাকা বোর্ড 2024 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটি। তো এখানে এই সৃজনশীল প্রশ্নটিতে কি বলা হয়েছে, তাহলে আমরা চলো আগে ভালোভাবে উদ্দীপকটি পড়ে নিই এবং উদ্দীপকটি পড়ার পর আমরা সমস্যার সমাধান করতে চেষ্টা করব। এখানে উদ্দীপকে কি বলা হয়েছে খেয়াল করো। বলা হয়েছে যে 100 কেজি ভরের একটি গাড়ির বেগ বনাম সময় লেখচিত্র নিম্নরূপ। এখানে এক্স অক্ষ বরাবর সময় দেওয়া হয়েছে এবং ওয়াই অক্ষ বরাবর বেগ দেওয়া হয়েছে। তো এখানে খেয়াল করে দেখো যে এখানে সময়টা দেওয়া রয়েছে এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর দেওয়া রয়েছে বেগ। তো সময় বাড়ানো হয়েছে 10 10 করে, অর্থাৎ 10 second, 20 second, 30 second, 40 second, 50 second, 60 second এবং বেগ একবারে 0 থেকে 5 পর্যন্ত নেওয়া হয়েছে। তো এখানে খেয়াল করে দেখো, আমাদেরকে বলা হয়েছে, গ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে প্রথম 30 সেকেন্ডে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তো প্রথম 30 সেকেন্ডে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে হবে। এবং ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে এই যে বিসি অংশে, বি থেকে সি এই অংশে কি পরিমাণ বল প্রয়োগ করার ফলে গাড়িটি সি বিন্দুতে থামানো সম্ভব হয়েছে, সে বলের পরিমাণটা বের করতে হবে। তাহলে চলো আর আমরা দেরি করব না, তাহলে আমরা মূল আলোচনা শুরু করব। তো এখানে গ নম্বর প্রশ্নের যে 30 সেকেন্ডের দূরত্ব বের করতে বলা হয়েছে, খেয়াল করে দেখো, তাহলে এখানে এই যে এটা 0 থেকে এ পর্যন্ত, অর্থাৎ এই অংশে ও থেকে এ অংশ, এই অংশটি খেয়াল করে দেখো সমত্বরণ রয়েছে, অর্থাৎ এখানে সময়ের সাথে বেগ বৃদ্ধি পেয়েছে। তাহলে এই এ পর্যন্ত হয় 20 সেকেন্ড, তার মানে প্রথমত আমাদেরকে 20 সেকেন্ড সমত্বরণের জন্য দূরত্ব বের করতে হবে। পরবর্তীতে এবি অংশ থেকে পুরোটা না, মাত্র 10 সেকেন্ডের জন্য এই, অর্থাৎ এখানে এই যে 10 সেকেন্ড পর্যন্ত নিলে 30 সেকেন্ড হবে, এই পর্যন্ত আমাদেরকে এবি অংশের এই পর্যন্ত আমাদেরকে সমবেগের জন্য আর একটা দূরত্ব বের করতে হবে। অর্থাৎ টোটাল দুই ধাপের দূরত্ব বের করতে হবে। প্রথম ধাপের দূরত্বটা বের হবে এখানে একটা, এটা ধরো এটা এস বের করব, এবং দ্বিতীয় ধাপে এবি অংশের ক্ষেত্রে মনে করো যে এস প্রাইম বের করব। তাহলে এস আর এস প্রাইম যোগ করলে তাহলে 30 সেকেন্ডের দূরত্ব বের হয়ে যাবে। তাহলে হ্যাঁ, তাহলে চলো এখন আমরা তাহলে সমস্যার সমাধান করি। তাহলে প্রথম ধাপ বা ও এ অংশের জন্য কি কি দেওয়া রয়েছে দেখো। এখানে গাড়িটির আদি বেগ দেওয়া রয়েছে। এখানে গাড়িটার আদি বেগ হলো এইখানে, অর্থাৎ এখানে আদি বেগটা কিন্তু 0। তাহলে গাড়ির আদি বেগ দেওয়া রয়েছে 0 মিটার পার সেকেন্ড, এটা হলো আদি বেগ। একদম এ বিন্দুতে যে বেগটা সেটা হলো ও এ অংশের শেষ বেগ। তাহলে এ বিন্দুর বেগটাকে বের করার জন্য আমাদেরকে এই দিকে আসতে হবে, এই দিকে আসো অর্থাৎ 5। তাহলে এ শেষ বেগটা হলো 5 metre per second, 5 metre per second. এবং ও থেকে এ অংশ যাওয়ার জন্য আমাদের যে টাইম, এই টাইমটা দেখো, খেয়াল করে দেখো, টাইমটা হলো 20 সেকেন্ড। তাহলে 0 থেকে 20 সেকেন্ড, তার মানে 20 সেকেন্ড। তাহলে এখানে টাইমটা হলো 20 সেকেন্ড। এই 20 সেকেন্ডের জন্য আমাদেরকে প্রথমে একটা দূরত্ব বের করতে হবে। ধরি দূরত্বটা এস, তাহলে এস ইকুয়াল টু what? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দূরত্ব বের করার জন্য দ্বিতীয় অধ্যায়ে বেশ কয়েকটি সূত্র রয়েছে। একটা হলো S equal to U plus V by 2 into T, যেটা হলো এর দ্বিতীয় সমীকরণ। আরও রয়েছে তৃতীয় সমীকরণ S equal to UT plus half AT square. আরও একটা রয়েছে V square equal to U square plus 2 AS। তো আমরা যে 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 সূত্রটা সহজ সেই সূত্রটা আমরা ব্যবহার করার চেষ্টা করব। এখানে S equal to U plus V by 2 into T, এই সূত্রটা সবচাইতে সহজ এবং এখন আমরা এই সূত্র দিয়ে দূরত্ব বের করব। তাহলে খেয়াল করে দেখো এখানে আমাদের কিসের মান দেওয়া রয়েছে, ইউ এর মান। ইউ এর মান তো 0 প্লাস ভি এর মান, ভি এর মান কত, ভি এর মান হলো 5, 5 আর বাই হলো 2। আর আমাদের এখানে সময়টা প্রথমত যে সময়টা সেটা হলো 20 সেকেন্ড, তাহলে এই 20 সেকেন্ড নেব। তো খেয়াল করো আমরা যেহেতু দূরত্ব বের করছি তাহলে টোটাল যে দূরত্ব সেই দূরত্বের একক হবে মিটার, তাহলে আমরা একবারে মূল এককটা ব্যবহার করব। তাহলে এখানে 5-এর সাথে 0 যোগ করলে হবে 5, 5 বাই 2 তার মানে 2.5, 2.5-এর সঙ্গে আবার 20 গুণন, 20 গুণন করে দিলে আমাদের যে রেজাল্টটা দাঁড়াবে সেটা হলো এই দুটো গুণ করলে হবে 50, তাহলে 50 মিটার দাঁড়াবে আমাদের প্রথম ধাপের দূরত্ব। সুপ্রিয় বন্ধুরা খেয়াল করো, তাহলে ও এ অংশের দূরত্ব আমরা পেয়ে গেলাম 50 মিটার। এবার আমরা এবি অংশের ক্ষেত্রে মাত্র 10 সেকেন্ডের দূরত্ব বের করবো, অর্থাৎ 20 থেকে এই 30 সেকেন্ড, 20 থেকে 30 সেকেন্ডের দূরত্ব, 20 থেকে 30 হলে 10 সেকেন্ড হয়, সে 10 সেকেন্ডের দূরত্ব বের করব। খেয়াল করো দেখো যে এবি অংশে একই বেগ, অর্থাৎ বেগটা সমবেগ, এখানে বেগের মান হলো 5, তাহলে এবি অংশের সমবেগ হলো 5 মিটার পার সেকেন্ড, এটা হলো এবি অংশের সমবেগ। আর এবি অংশের জন্য আমরা এই অংশটাতে শুধুমাত্র টোটাল সময়টা হলো 20 সেকেন্ড, কিন্তু 20 সেকেন্ড না ধরে আমাদেরকে 10 সেকেন্ডের দূরত্ব বের করতে হবে। তাহলে টোটাল টাইমটা হলো এখানে 10 সেকেন্ড, আর অতিক্রান্ত দূরত্ব এস প্রাইম হওয়ার। আমরা জানি এস ইকুয়াল টু ভিটি, খেয়াল করো এস ইকুয়াল টু ভিটি একটা সূত্র রয়েছে। এই যে এস ইকুয়াল টু ভিটি সূত্রটা সমবেগের জন্য, এখন আমরা এই সমবেগের জন্য এই সূত্রটা ব্যবহার করব। যেহেতু এটা দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপের জন্য আমরা টাইমটা নেব টি প্রাইম এবং দূরত্বটাকে বের করবো এস প্রাইম। ভি এর মান তো আগেরটাই, তাহলে ভি এর মান হলো 5 মিটার পার সেকেন্ড, তাকে গুণ করবো আমরা 10 দিয়ে। যেহেতু দূরত্ব বের করছি, দূরত্বের একক হবে মিটার, তাহলে এটার রেজাল্ট দাঁড়াবে 50 মিটার। অর্থাৎ প্রথম ধাপেও 50 মিটার দূরত্ব অতিক্রম করবে এবং দ্বিতীয় ধাপ সমবেগের ক্ষেত্রে 10 সেকেন্ডের জন্য 50 মিটার দূরত্ব অতিক্রম করবে। তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব হবে এখানে এস প্লাস এস প্রাইম। তাহলে এস এর মান পাইলাম আমরা 50 মিটার, 50 মিটার এবং এস প্রাইমের মানও আমরা পেয়েছি 50 মিটার। তাহলে টোটাল আমাদের যে দূরত্বটা সেটা দাঁড়াচ্ছে 100 মিটার। তাহলে 100 মিটার দাঁড়াচ্ছে আমাদের দূরত্ব। এটাই হলো আমাদের এই গ নম্বর কোশ্চেনটার অ্যান্সার। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা রাখি তোমরা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। Welcome back সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আলোচনা করব ঢাকা বোর্ড 2024 সালে আসা সৃজনশীল প্রশ্নটির ঘ এর উত্তর নিয়ে। এখানে ঘ নম্বর বলা হয়েছে যে এই যে একটা তোমার এখানে গ্রাফ দেওয়া রয়েছে, এই গ্রাফের বি থেকে সি, এই বি থেকে সি বিন্দুতে এই অংশটাতে কি পরিমাণ বল প্রয়োগ করে গাড়িটিকে থামানো হয়েছে। তাহলে খেয়াল করে দেখো, তার মানে বাধাদানকারী বল বের করতে বলা হয়েছে। বাধাদানকারী বল এফ সমান হলো এম এ। আমরা জানি বল বের করার সূত্র হলো এফ সমান এম এ। এখানে এম, ওই যে বস্তুর ভর এম দেওয়াই রয়েছে, বস্তুর ভর এম দেওয়া রয়েছে, তাহলে আমাদের ত্বরণটা দরকার। তাহলে এই বিসি অংশে যে ত্বরণ বের করব, সে ত্বরণ বের করার সূত্র হলো A equal to V minus U by T. তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। এখানে কি দেওয়া রয়েছে? এখানে বস্তুর এই যে বিসি অংশের ক্ষেত্রে, কিন্তু এই যে বিসি অংশের ক্ষেত্রে, তাহলে এখানে এই যে বি বিন্দুতে যে বেগটা রয়েছে, এই যে বি বিন্দুর যে বেগটা, এটাই ধরবো আমরা আদি বেগ, এবং এই আদি বেগটা কিন্তু আসলে যে এ বিন্দুর যে বেগটা, সেই বেগটাই কিন্তু, অর্থাৎ এই অংশটার যে বেগ, তো এই অংশটার বেগটা কিন্তু 5। তাহলে দেওয়া আছে আদি বেগ 5 মিটার পার সেকেন্ড, তাহলে আদি বেগ হলো 5 মিটার পার সেকেন্ড, এবং বি থেকে সি বিন্দুতে আসলো, সি বিন্দুর বেগটা কিন্তু আসলে এটা ধরতে হবে, অর্থাৎ এখানে 0, তাহলে শেষ বেগ হলো 0 মিটার পার সেকেন্ড। এবং এই অংশটাতে অর্থাৎ বি থেকে সি পর্যন্ত পৌঁছাইতে কত টাইম লাগলো সেটা আমরা বের করবো। খেয়াল করো এই টাইমটা হলো আসলে 40-এর শুরু, 60-এ এসে শেষ, তার মানে 60 থেকে 40 বিয়োগ করলে দিলে 20 সেকেন্ড হয়। তাহলে এখানে সময়টা হলো 20 সেকেন্ড। কোন 20 সেকেন্ড? এই যে 40 থেকে আরম্ভ হলো, 40-এর পরে 50, 50-এর পরে 60, অর্থাৎ 40 থেকে 60, তার মানে 20 সেকেন্ড হয় এই 20 সেকেন্ড। তাহলে বাধা দানকারী বলের মান বের করতে হবে। তাহলে খেয়াল করো এখানে কিন্তু বস্তুর ভর এম দেওয়া রয়েছে। তাহলে বস্তুর ভর, আমরা বস্তুর ভরটাও লিখে নিই। তাহলে বস্তুর ভর এখানে এম সমান 100 কেজি দেওয়া রয়েছে। তাহলে 100 কেজি দেওয়া রয়েছে, আমাদেরকে বাধাদানকারী বল বের করতে হবে। তাহলে এখানে বাধাদানকারী বল বের করার জন্য আমাদেরকে গাড়িটার ত্বরণ বের করে নিতে হবে। তো গাড়ির ত্বরণ আমরা জানি A equal to V minus U by T. তাহলে এটা কিন্তু বিসি অংশের ক্ষেত্রে। তাহলে শেষ বেগ হলো 0, আদি বেগ হলো 5, বাই হলো টাইম, টাইম হলো 20 সেকেন্ড। তাহলে যেহেতু আমরা ত্বরণ বের করব, ত্বরণের একক হলো মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এই অংশটারে ক্যালকুলেশন করলে কিন্তু আমাদের রেজাল্ট মাইনাস আসবে, রেজাল্ট মাইনাস আসবে এবং এই রেজাল্টের মানটা কত দাঁড়াবে? 0.25, 0.25 metre per second square হলো আমাদের এই ত্বরণের মানটা, এবং এটা ঋণাত্মক ত্বরণ, তার মানে গাড়ি যে ঋণাত্মক ত্বরণের জন্য থেমে যাবে এটা স্পষ্ট। এবার আমরা প্রয়োগকৃত বল বের করব। তাহলে প্রয়োগকৃত বল বের করার জন্য আমাদের হলো এফ সমান এম এ, এই সূত্রটা ব্যবহার করব। তো এখানে এম এর মান তো দেওয়াই রয়েছে 100 কেজি, এবং আমরা যে ত্বরণটা বের করলাম এই ত্বরণটা মাইনাস হলো ত্বরণের মানটা হলো মাইনাস 0.25, 0.25। তাহলে ত্বরণের মান, তাহলে এফ সমান এম এ, তাহলে বল এফ, আমরা বল বের করছি, তো বলের একক আসলে দাঁড়াবে নিউটন, বলের একক হলো নিউটন। এখন আমাদের এখানে হলো প্লাস আর এখানে হলো মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হবে, এবং আমাদের এই বাধাদানকারী বলটা 100-র সঙ্গে যদি আমরা 0.25 গুণ করে দিই তাহলে আমাদের এই রেজাল্টটা আসবে 25 নিউটন, 25 নিউটন। অর্থাৎ আমরা এই বিসি অংশে 25 নিউটন বাধাদানকারী বল প্রয়োগ করে গাড়িটি থামাতে পারব। অর্থাৎ এখানে বলা হয়েছে যে বিসি অংশে কি পরিমাণ বল প্রয়োগ করার ফলে গাড়িটি সি বিন্দুতে থামানো সম্ভব হয়েছিল। তাহলে আমরা লিখতে পারি অতএব প্রয়োগকৃত বল, প্রয়োগকৃত বলের মান, প্রয়োগকৃত বলের মান তাহলে আমাদের দাঁড়াবে 25 নিউটন। এখানে ঋণাত্মক চিহ্ন বাধাদানকারী বল হিসাবে প্রকাশ পায়, আর ঋণাত্মক চিহ্ন দিয়ে বোঝাচ্ছে যে এটা বাধাদানকারী বল, যেটা গাড়ির ব্রেকজনিত বাধাদানকারী বল হতে পারে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। তোমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দেবে, ভিডিওটি শেয়ার করবে, যাতে তোমাদের অন্য বন্ধুরাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আগামী ক্লাসে আমরা এই অধ্যায়ের আরও অন্যান্য সৃজনশীল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সে নাগাদ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।